বাজাও বাজাও। মা আসছেন, মা আসছেন, এই মাত্র মা। খুব সুন্দর হচ্ছে।
আর এতটা মতন
একটা
ঘরে মিষ্টি দিলে ভালো হতো।
জল। হ্যাঁ,
যেতে হবে।
কারে কাকে দিবে? মাকে দিবে না ওদের?
মাকে বলছে।
মাকে। জয় মা, জয়, বাজাও। রিস্কালাটাকে ভাগিয়ে দিয়েছি। দেখ ঘুরাবে গো, দাও জোগাড় দাও। জয় রামকৃষ্ণ। অনেকটা তুলতে, এটা তুলতে লাগবে গো, বেশি বড় করে দিয়েছে গো,
কি না না, সেটি সাইডটা ছোট করে।
বড়। হ্যাঁ
ভালো করে বলতে হবে একটু।
সুন্দর, হ্যাঁ ঠিকই, চটিয়ে করলে হবে না, মিষ্টি তাই বলতে লাগবে।
কই কই
দেখো কত ছোট করে দিয়েছে এটা।
চটি কই, চটি কই, কিসের চটি গো? হ্যাঁ, জুতো খোলা।
দাও জোগাড় দাও, মাকে তুলছে। জয় মা, জয় মা, মা গো সবার মঙ্গল করো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। বাবা বাবা বাবা, এই এই
আরে এই সাইডটা ছোট করে দিচ্ছে, বলতে হবে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
ঠাকুর সরবে ডান দিকে, বলছে আরো একটু এদিকে সরবে।
জয় মা। এস
না, খুব সুন্দর হয়েছে ঠাকুর।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে, সুন্দর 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 হয়েছে ঠাকুর, দারুণ।
অস্ত্র তো আসেই।
জয় মা, জয় মা, জয় মা।
এবার আসল কথা খুলি।
এই জল আনবে, জল।
ঠাকুর যা ছোট বানিয়েছিল।
আর একটু, আর একটু যাবে।
কোনোদিন ঠাকুরকে আমি ঠিক
নর্মাল না, একেবারে নর্মাল।
ঠান্ডা দিও না।
বলছি প্যান্ডেলটা এদিকটা একটু সরলে পুরো আরো।
ওপরের মাথাটা আরো আসবে, ওপরের মাথাটা চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মাথাটা আরো সামনে আসবে। কাঠামোর মাথাটা, ওর মাথাটা আরো সামনে আসবে।
জয়।
শিল্পী, লকেটটা খুলে নিয়ে আস, হাতের লকেটটা। আরে ষষ্ঠী পুজো হবে তো, ষষ্ঠী পুজো হবে তো, এসে গেছে আর পরে তিনজন আসছে।
শনিবার রোববার তো ছুটি আছে, অষ্টমীতে মনে হয় একটু যাবে সে।
আরে আসতে কথা বল।
তার জন্যই তো বাড়ি। একদম বাবু একটু আসলে তো ওনাদের ডাকতে বলবো।